ধাক্কা খেয়েছি সব দিক থেকে, কারণ এই যে একটা প্রাতিষ্ঠানিক হত্যা এবং নৃশংস ধর্ষণ সবকিছু হলো, সেটার জন্য অন্তত একশোটা গল্প তৈরি হয়েছে এবং সেই গল্পগুলো কিন্তু, একটা গল্প আমার মনে হচ্ছিল হযবরলার হিজিবিজবিজের, সে বলে আমার বাবার নাম তকাই, আমার অমুকের নাম তকাই, আমার তমুকের নাম তকাই, সবার নাম তকাই।
অনেকটাই তাদের কথা প্রকাশ করেছে। আমি যেদিন এখানে ঘটনাটা ঘটে সেদিন আমি আমন্ত্রিত ছিলাম, কিন্তু আমি আসতে পারিনি। আমি একটা রেকর্ডিংয়ে ব্যস্ত ছিলাম, ফলে কোনোভাবেই আমি সময় কুলোতে পারিনি। যদি থাকতাম তাহলে আমার চোখের সামনে হয়তো ওই ঘটনাটা ঘটতো।
হঠাৎ বলে না না ভুল বলেছি, আমার শ্বশুরের নাম বিষ্ণু।
আমার সৌভাগ্য এবং যাদের হাতটা উঠেছিল তাদের দুর্ভাগ্য, অন্তত হাতটা ওঠার আগে আমার হাতটা উঠে যেতে পারত।
তো এইরকম একটা ঘটনা, এরকম একটা গোলানো সংস্কৃতির মধ্যে কিন্তু আমরা এসে পড়েছি। আমি জানি না এটা স্পষ্ট।
অনেকটাই তাদের কথা প্রকাশ করেছে। আমি যেদিন এখানে ঘটনাটা ঘটে সেদিন আমি আমন্ত্রিত ছিলাম, কিন্তু আমি আসতে পারিনি। আমি একটা রেকর্ডিংয়ে ব্যস্ত ছিলাম, ফলে কোনোভাবেই আমি সময় কুলোতে পারিনি। যদি থাকতাম তাহলে আমার চোখের সামনে হয়তো ওই ঘটনাটা ঘটতো। আমার সৌভাগ্য এবং যাদের হাতটা উঠেছিল তাদের দুর্ভাগ্য।